নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog-এ সবাইকে স্বাগত। আর আমি রমা চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ তোমাদেরকে আচারের ভিডিও দেখাবো, কাঁচা আমের mixed achar. আমি অনেক রকমই আমার চ্যানেলে অনেক রকম ধরনের আমি আচার রেখেছি, আর এই আচারটা একটু অন্যরকম এবং খুবই অসাধারণ আচার। রুটি পরোটা যেটার সাথে তোমরা চাও খেতে পারো। দেখো এখানে কাঁচা আম, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কিছুটা, একটা মূলো নিয়েছি। আর চাইলে তোমরা এর মধ্যে গাজরও ব্যবহার করতে পারো। তো আমার কাছে এখন আপাতত গাজরটা ছিল না, তাই আমি এ কটা দিয়েই বানাবো। চলো আমি এগুলো রেডি করি কেটে কুটে। রসুন বেশি করে দিয়েছি, কাঁচা লঙ্কা পুরোটাই দেব। তো চলো আমি এগুলো একটু কেটে ভালো করে তোমাদের কাছে নিয়ে আসছি, আমি কিভাবে সেই আচারটাকে বানাবো। তো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখো সব রেডি করা হয়েছে। এখানে আমি দেখো এইভাবে কেটে নিয়েছি আমটাকে, ঠিক আছে। মূলোগুলোকে সেই সেমভাবে কেটেছি, আদা কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, রসুনটা গোটাই রয়েছে আর কাঁচা লঙ্কাগুলো গোটাই রয়েছে। দিয়ে দিচ্ছি শুকনো সর্ষের তেল, সরি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, একটু পরিমাণে বেশি করে একটু দিয়ে দিচ্ছি। আর এটা তোমরা স্টক করে রেখে দিতে পারো, আর ঠান্ডা করে নর্মাল ফ্রিজে অনেক দিন রাখা যায়। তো এখানে আমি কিছুটা পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখতেই পেলে পাঁচফোড়ন। আর সাথে দিয়ে দিলাম একটু ভালো করে, একটু বেশি টাইপের দিয়েছি আর পাঁচফোড়নটা। তো এটা একটু ভাজা ভাজা হোক বন্ধুরা, তো দেখতে থাকো তোমরা, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা ফোড়ন দিলে কী হয়, আচারটা নষ্ট হয় না এবং স্মেলটাও খুব সুন্দর থাকে, অনেক দিন থাকে। হিং দিলে আচার খুব ভালো থাকে। তো চলো পরিমাণ মতো হিংটা দিতে হবে, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এর মধ্যে আমি একে একে অ্যাড করছি, আর খুব সহজে হবে। কি মশলা ব্যবহার করবো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিব। তা আমি চাইবো তোমরা এইভাবে বানিয়ে খেও। আর দিয়ে দিচ্ছি রসুনটা, প্রথমে রসুনটা দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও অন করে দিও। যখনই আমি নতুন ভিডিও দিব তোমরা পেয়ে যাবে। একে একে রসুনের পরে আমি আদা দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব, কারণ এগুলো আমি স্টোর করে রাখবো যাতে অনেক দিন খাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি মূলোটা।
মূলো দেওয়া যায়, গাজর দেওয়া যায়, তোমরা যেরকম যা যেটা চাইবে দিতে পারো। তবে বেগুন টেগুন দিও না, আবার বেগুনটা ভালো চলবে না আচারে। যেটা শক্ত শক্ত অনেক দিন থাকে সেরকম। আমি কিন্তু লঙ্কাগুলো কিছুটা ফাটিয়ে দিচ্ছি আর কিছুটা গোটা রাখছি, যাতে ওই ফাটা লঙ্কার থেকে একটু ঝাল ঝালও হবে, ঠিক আছে? তো চলো এগুলো একটুখানি কষিয়ে নেব, পরে দেবো আমটা। এভাবে একটুখানি আমি একটু নেড়ে চেড়ে নেব। খুব সহজেই হয় আচারটা, অসাধারণ হয়। দেখো আমি দিয়ে দিচ্ছি এখন আমটা। আমটা কিন্তু কোনো ভাপ দিইনি, হালকা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে আমি আমটাও দিয়ে দিচ্ছি। ভাপ দিলে কী হবে, গলে যাবে, আস্তে আস্তে থাকবে না, আর টকটাও বেশি বেরিয়ে যাবে। সেই জন্য যাতে এটা টক থাকে, টক ঝাল মিষ্টির মতনই থাকবে আচারটা। তো চলো এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো অনেকটা একদম মজে গেছে। এখন দিয়ে দিচ্ছি নুনটা। নুনটা একটু বুঝে শুনে দিবে, পরিমাণ মতো নুন দিতে হবে। আচারে একটু নুন বেশিই থাকে, যাতে আচারটা অনেক দিন টিকে রেখে খাওয়ার জন্য নুনটা বেশি হলে কোনো অসুবিধা নেই, তা অতিরিক্ত বেশি দিও না। এটাকে দিয়ে আমি ভালো করে মজিয়ে নিব। আমি এই কড়াটার মধ্যেই বানাই, তোমরা আবার কড়াটা ভেবো না যে হ্যান্ডেলটা ভাঙা আছে, একটু খুলে গেছে। আচারটা করতে করতেই কিন্তু আমার একটা হ্যান্ডেল খুলে চলে গেছে। তো দেখো এখানে দিয়েছি, আমি নিয়েছি সর্ষে বাটা। এখানে কিন্তু সাথে কিন্তু কাঁচা লঙ্কাও রয়েছে, যাতে একটু আমার আচারটা ঝাল ঝাল হয়, ঠিক আছে? তো আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। খুব একটা বেশি দেব না, ক্যাতক্যাতা হয়ে যাবে। সর্ষে বাটাটা দেওয়ার পরে সাথে কাঁচা লঙ্কা দিয়েছি বললাম, দিয়েছি সামান্য একটু হলুদ। পরপর আমি মশলাগুলো দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন আমি আবার একটু নেড়ে নেব। দেখো একদম মজে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো অন্য কিছু ব্যবহার করছি না যাতে কালার হয়। আর দিয়ে দিব এখন কিন্তু আমি মেপে ভিনিগারটা, একটু ভিনিগার দিব। আগেও বলছি যে আচারটা আমি সংরক্ষণ করে রাখবো অনেক দিন রাখার জন্য। হিং এবং ভিনিগার থাকলে আচার খুব ভালো থাকে। নর্মাল ফ্রিজেই রাখবো ঠান্ডা করে, তবুও ভীষণ ভালো থাকবে। তুমি এক বছর একদম চোখ বন্ধ করে রেখে দিতে পারবে।
আমি 1.5 মুটকির মতন ভিনিগার দিয়ে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন দেব আমি এর মধ্যে চিনি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচারের মতনই হবে, তো চিনিটা বুঝে শুনে একটা মাপ আন্দাজ করে টেস্ট করে দিতে হবে। খুব একটা বেশি চিনি লাগবে না, শুধু আমটুকের জন্যই একটু চিনি দেওয়া, কেন ভীষণ টক আমটা। ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে জলটা বেরিয়ে যাক। এটা রুটি, আবারও বলছি, রুটি বলো ভাতের সাথে, ডাল ভাতের সবটার সাথেই দারুণভাবে যায় এটা। শুধু শুধু বসে বসে খাওয়া যাবে এটা। দেখো জল বেরিয়ে যাচ্ছে চিনি দেওয়ার পরে। জলটা শুকিয়ে গেলে আমি কিন্তু এটা দেখো জলটা আমি ঢেকে দিচ্ছি, কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ? চিনি দেওয়ার পরেই কিন্তু জলটা বেরোচ্ছে। তো এটাকে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ লঙ্কার গুঁড়ো দিলে লাল টকটকা হয়ে যাবে আর এই কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। সর্ষে বাটার সাথে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর সাথে কত গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা ভেঙেও দিচ্ছি, দেখতে পাচ্ছ? ভেঙে দিচ্ছি যাতে ঝাল হয়, এই জন্য আমি আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। দেখো এখানে নিয়েছি ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা খোলায় ভেজে গুঁড়ো করে আধা ভাঙ্গা করে রেখেছি। এখন আমি এই মশলাটা ব্যবহার করবো। এটা আমার স্টোর করাই থাকে, আর এই মশলাটা আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো আমি এটা কিভাবে বানিয়েছি। এটা আর দেখালাম না তোমাদেরকে, যেহেতু আমার চ্যানেলে দেওয়াই আছে, সেই জন্য আর আলাদা করে দেখালাম না। তো চলো আমার মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা শুকিয়ে গেলে ঠান্ডা হলে আমি তোমাদের সব করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার চলে আসছে, দেখতে পাচ্ছ? একদম জ্যাম জ্যাম ভাব হয়ে গেছে। আর একটু টানাবো, একটাও গলবে না, আস্ত আস্ত থাকবে বন্ধুরা। এরকম বেশি করে একদম গলিয়ে দেওয়া যাবে না, যাতে এটা এইভাবে গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগে। বয়ামে যখন কাচের জারে ঠান্ডা করে ভরে রাখবো দেখতেও ভালো লাগবে। তো আমার এটা হয়ে গেছে। আমি দেখো কেমন লাগলো, ভালো লাগলে আবার বলছি একটা লাইক করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা রইল। Thank you. এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।